আপনি কি জানেন, প্রতিদিন মাত্র একটি আপেল খেলে অসংখ্য রোগ থেকে মুক্ত থাকা যায়? আপেলকে বলা হয় স্বাস্থ্যের রক্ষাকবচ। আজকের ভিডিওতে জানব আপেলের পাঁচটি অসাধারণ উপকারিতা, যা জানার পর আপনি নিশ্চয়ই প্রতিদিন আপেল খেতে শুরু করবেন। আপেলের পাশ্চাত্যকারিতা। তাহলে চলুন জেনে নেই আপেলের পাঁচটি উপকারিতা। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেলে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং সহজে অসুস্থ হতে দেয় না। দুই, হার্টের জন্য দারুণ উপকারী। আপেলে ফাইবার ও পটাশিয়াম আছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। তিন, ওজন কমাতে সাহায্য করে। আপেলে প্রচুর ডায়েটারি ফাইবার থাকে, যা ক্ষুধা কমায় এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। তাই ডায়েটে আপেল থাকাটা খুবই জরুরি। চার, মস্তিষ্ককে সতেজ রাখে। আপেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টস মস্তিষ্ককে সুস্থ রাখে এবং স্মৃতিশক্তি বাড়ায়। পাঁচ, হজমশক্তি উন্নত করে। আপেলের ফাইবার হজমে সাহায্য করে এবং পেটের সমস্যা দূর করে। প্রতিদিন একটি আপেল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও কমে যায়। দেখলেন তো আপেলের কত দারুণ উপকারিতা। তাহলে দেরি না করে আজ থেকেই আপেল খাওয়া শুরু করুন। এই তথ্যগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনার প্রিয় ফল কোনটি।